বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ওয়াল প্লাস্টার করার কিছু নিয়ম সেটা বলছি আপনাদের। প্রথমে আপনারা ওয়াল ভালো করে জল দিয়ে ভিজিয়ে নেবেন। এরপর আপনারা মিডিয়াম গোলা করে ওয়ালের উপর ছিটিয়ে দিবেন, যাতে আমরা প্লাস্টারের বালু যখন ছড়াবো তখন বালুটা ভালো করে ওয়ালের মধ্যে আটকায় এবং প্লাস্টার মজবুত হয়। আমরা এখন চারেকের বালু প্লাস্টারের জন্য মিশিয়ে নিয়েছি। এখন ওয়ালের মধ্যে কিভাবে ছাপতে হয় সেটা দেখুন। হালকা হালকা হাতে কর্নি দিয়ে ধীরে ধীরে ছাপাবেন, এই ধীরে ধীরে ছাপাবেন, দেখবেন আপনাদের হাতের কোনো প্রবলেম হবে না। এভাবে ছাপাতে থাকবেন ধীরে ধীরে। 12 ফুট লম্বা ওয়াল একবারে আমি ছাপিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এর উপর কি করে পাট্টা মারতে হয়, উষা করতে হয়। সাথে থাকুন বন্ধুরা, আপনাদের সব কিছু এই ভিডিওতে দেখতে পারবেন। দেখুন বন্ধুরা, আমার ডান দিকের ওয়াল মোটামুটি অর্ধেক করে ছাপানো কমপ্লিট হয়েছে। এখন আমার বাম পাশের ওয়াল পুরোটা ছাপিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কি করে ছাপতে হয়। আমাদের ওয়াল মোটামুটি এখন কমপ্লিটের পথে ছাপানো। ছাপানোর পর বন্ধুরা, এরপর যে আমাদের যে গর্তগুলো আছে এখানে আরও বালি মশলা লাগবে। তো দেখাচ্ছি আপনাদের কিভাবে বালি মশলা ছিটা করে মারবেন ওয়ালের মধ্যে। দেখুন বন্ধুরা, কীভাবে ছিটা করে মারবেন। পুরো ওয়ালটা প্রথমে মেরে নেবেন ছিটা করে। দেখুন বন্ধুরা, বন্ধুরা, মোটামুটি আমাদের ওয়াল ছিটা মারা কমপ্লিট হয়েছে। বন্ধুরা, আমি কর্নি দিয়ে বালি মশলাটাকে ওয়ালের মধ্যে ফিনিশিং করে নিচ্ছি, যাতে করে পাট্টা মারতে সুবিধে হয়। দেখুন বন্ধুরা, পুরো ওয়ালের মধ্যে আমি বালি মশলাটাকে ফিনিশিং করে নিচ্ছি কর্নি দিয়ে। বন্ধুরা, আমার উপরের ওয়াল সল করা ছিল, এরপর আমার নিচের ওয়াল সল করতে লাগেনি। উপরের ওয়ালের সাথে পাট্টা মিলিয়ে নিচের আমার বাম পাশে একটা টিক লাগালাম। এরপর আমার ডান পাশে আরেকটা টিক বানিয়ে নিলাম উপরের প্লাস্টারের সাথে লেভেল করে। এরপর মাঝখান বরাবর যে বালি মশলাটা উপরে আছে ওটাকে আমি পাট্টা মেরে টিকের সাথে মিলিয়ে নিচ্ছি, যাতে করে আমাদের প্লাস্টারটা খুব একুরেটভাবে লেভেল হয়। আর যারা নতুন মিস্ত্রি বন্ধুরা কাজ শিখতে চাইছেন তারা অবশ্যই উপরের ওয়াল থেকে নিচের ওয়ালে সল করে একবার চেক করে নেবেন। যারা নতুন মিস্ত্রি বন্ধুরা আছেন তারা উষা কিভাবে করতে হয় দেখুন। যে ছোট ছোট গর্তগুলো রয়ে গেল ওইগুলোর উপর করে বালি মশলা ছিটে নেবেন এভাবে। দেখুন বন্ধুরা, উষা এভাবে করতে করতে সামনের দিকে আগাবেন।
দেখুন বন্ধুরা, 12 ফুট লম্বা ওয়াল আমার প্লাস্টার করা কমপ্লিট। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।